গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আর আজকে দিনটা শুরু করছি, মানে দিনটা না, ব্লগটা শুরু করছি কিন্তু নেল পলিশ পরতে পরতে। বিয়ের আগে এমন হতো আমার হাতে কখনো নেল পলিশ মানে একটু ওঠা মতো থাকতো না, এই আঙুলটা যেমন ওঠা মতো আছে, সবসময় রিমুভার দিয়ে দু হাতে নেল পালিশ, পায়ে নেল পালিশ পরে থাকতাম, মানে নেল পালিশ তুলে আর নেল পালিশ এরকম সুন্দর করে পরে থাকতাম। বিয়ের পর আর সেটা হয় না, কিন্তু আজকে যাব আমরা একটা জায়গায়, তো সেই কারণে সকাল সকাল আমার আজকে রান্না বান্না থেকে যেহেতু ছুটি, কালকে আমি ডিনারেই মানে আজকে লাঞ্চের প্রিপারেশন করে রেখেছি। আর আজকে আমাদের বাড়িতে আসবে একজন, তো তখন তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তাই আমি এখন নেল পলিশটা পরে, মানে এখন স্নান হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ মাথায় গামছা বাঁধা রয়েছে। সকাল সকাল থেকে আমি একদম প্রিপারেশন শুরু করে দিয়েছি, একদম রেডি হওয়ার। এখন নেল পলিশ পরে নিচ্ছি, এরপর কি শাড়ি পরবো সবটাই তোমাদেরকে দেখাবো, কোথায় যাচ্ছি কি করছি। আশা করি আজকের ব্লগটা তোমাদের অনেকটা ভালো লাগবে। তো চলো তাড়াতাড়ি করে আমি নেল পলিশটা পরে নিই। আর এটা হচ্ছে শিলসের একটা নেল পালিশ, আর কালারটা হচ্ছে গিয়ে এটা একদম গ্রেইশ টাইপের একটা কালার। দেখি বর কি অর্ডার করেছে, যেটা ভেবেছিলাম সেটাই। আমি তো খুব এক্সাইটমেন্ট হয়ে খুলছিলাম। ফেস ওয়াশ, নিভিয়ার একটা মেন ফেস ওয়াশ। আগে কদিন আগে কিনলা না, ওটা ফ্ল্যাটে রেখে এসেছিলে?
ফ্ল্যাটে রেখে এসেছিলাম হাফ।
তো এই যে ফেস ওয়াশটা কিনেছে, ও এই ফেস ওয়াশটা ইউজ করে। আমার ব্র্যান্ড প্রমোশনের জন্য কত কত ব্র্যান্ডের ফেস ওয়াশ পাই, কিন্তু ওগুলো কোনোটাই ইউজ করে না। ওর এই Nivea all in one men, এটা কোনো প্রমোশন না। তো এটা লিঙ্ক যদি লাগে আমি কিন্তু দিয়ে দেবো তোমাদেরকে।
আমি একটা দারুণ জিনিস কিনেছি, এটার রিভিউ তোমাদের সাথে আজকে শেয়ার করব। কদিন ধরেই ভাবছিলাম, যেটা কিনা আগারোর grand egg boiler and poacher, ভীষণ ভালো 2 in 1। আর এই বক্সের মধ্যে কি কি আছে চলো তোমাদেরকে দেখাই। আর এটার মধ্যে কিন্তু একসাথে 8টা ডিম সেদ্ধ করা যাবে, 4টে ডিম পোচ করা যাবে, সাথে সাথে ভেজিটেবল স্টিমও করা যাবে। আর ডিম সিদ্ধর কিন্তু 3 রকম মুডস রয়েছে, stainless steel body, transparent lid আর 500 ওয়াটের মধ্যে আসে। বয়েলিং এগের একটা ট্রে রয়েছে, পোচের একটা ট্রে রয়েছে, আর মেজারিং একটা কাপ রয়েছে যেটার মধ্যে জল মাপতে হয়, এবং নিচে একটা কিন্তু নিডল করা রয়েছে। আর এই যে বডিটার মধ্যে কিন্তু যে সুইচটা রয়েছে এটা কিন্তু অটো শার্ট হয়। আর ওয়্যারটা রয়েছে দেখো বেশ অনেকটাই লম্বা। তো আমি কিন্তু এটা পুরো সেট করছি। তোমরা কিভাবে এতে ডিম সেদ্ধ করবে 3 রকম মুডে, এছাড়া ডিম পোচ করবে, সমস্তটাই শেয়ার করব। তো আমি কিন্তু ফার্স্টে হার্ড বয়েল করব, যার জন্য দেখো হার্ড বয়েলের জন্য যে পরিমাণ জল মানে পরিমাণ রয়েছে সেই দাগ অবধি কিন্তু জল নিয়ে আমি এই যে হিটারটার মধ্যে দিয়ে দিলাম। এবারে যে ডিমটার দুই দিকে সাইড থাকে, একটা দিকে মানে বড় দিকের সাইড, একটা সরু সাইড। তো যে মোটা দিকের সাইডটায় আমি নিডলটা দিয়ে একটু ক্রিক করে দিলাম, মানে ফুটো করে দিলাম। এই ছিদ্রটা করার ফলে কিন্তু ডিমটা আর ভেঙে যাবে না বা ফেটে যাবে না। তো ওই ছিদ্র করা মুখটাই কিন্তু উপর দিকে রাখতে হবে আর সরু মুখটা নিচের দিকে দিতে হবে। তো দুটো ডিম আমি হার্ড বয়েল করব, ঢাকা দিয়ে দিয়েছি। এবারে সুইচ অন করে আমি পাওয়ার বাটনটা অন করে দিলাম। এটাকে কিন্তু অফ করার দরকার নেই, 15 মিনিট মতো টাইম লাগবে, অটোমেটিক কিন্তু অটো শাট আপ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে এবং আমাদের ডিমটাও বয়েল হয়ে যাবে। তো এখন শুধু অপেক্ষা করব 15 মিনিটের জন্য। তো 15 মিনিট পর আমাদের ডিম কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে এবং যে সুইচের লাইট জ্বলছিল সেটাও অফ হয়ে গিয়েছে। এখন খুবই গরম রয়েছে, একটু ঠান্ডা করে তারপর আমি ডিমটা মানে তুলে নিলাম ওখান দিয়ে। এবারে ডিমটাকে ছাড়িয়ে দেখব যে ডিমটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, একদম হার্ড বয়েল যেটাকে বলে, তাই খুব ইজিলি কিন্তু ডিমের খোসাগুলো ছাড়ানো যাচ্ছে। এবারে কিভাবে পোচ বানাবো দেখিয়ে দিচ্ছি। পোচিং ট্রেতে আমি একটু অয়েল ব্রাশ করে নিলাম। এটাতে করে কি হবে বলতো, পোচটা মানে একদমই কিন্তু ট্রের মধ্যে লেগে যাবে না, খুব ইজিলি ওঠানো যাবে। তো এবারে কিন্তু ডিমটাকে ভেঙে দিয়ে দিচ্ছি। আর সত্যি কথা বলতে প্রথমবারের জন্য তো আমি এগ বয়লারে ডিমগুলো সেদ্ধ বলো বা পোচ বলো করছি, তো আমার তো বেশ মজা লাগছে। তোমরাও কিন্তু অবশ্যই এটা কিনে নিতে পারো, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিয়েছি। সামান্য উপর থেকে লবণ স্প্রিঙ্কেল করে দিয়ে আবারও কিন্তু ঢাকাটা দিয়ে পাওয়ার বাটন অন করে দিলাম। আর যে পরিমাণ জল দিয়েছিলাম তাতেই কিন্তু আমাদের ডিম পোচটা হয়ে গিয়েছে। আমি ছুরি দিয়ে একটু আলগা করে দিচ্ছি। আর পোচিং ট্রে থেকে কিন্তু খুব ইজিলি ডিম পোচগুলো দেখো কতটা সুন্দর লাগছে, কত ভালোভাবে কিন্তু বের করে নিলাম। এবারে যেটা বানাবো একদম সফট বয়েল এগ। তো সেমভাবেই কিন্তু ডিমের যে চওড়া পোর্শনটা থাকে সেটা একটু ছিদ্র করে নিলাম। একটা ডিমেই বানাচ্ছি, কারণ দুইজন মানুষ এতগুলো ডিম নিয়ে কি করব। অবশ্যই কিন্তু মেজারিং যে কাপটা রয়েছে সেইটা মেপে জল দিয়ে তোমরা করবে। আর আমাদের সফট বয়েল এগ কিন্তু রেডি হয়ে গিয়েছে। এবারে প্রত্যেকটা আমি তোমাদেরকে কেটে দেখাবো। এই যে হার্ড বয়েল এগটা কেটে দেখাচ্ছি, কত ভালোভাবে হার্ড বয়েল হয়েছে ডিমটা, দেখেছো কতটা সুন্দর। সত্যি আমার এই এগ বয়লারটা কিন্তু খুব পছন্দ হয়েছে। আর এই দেখো যে সফট বয়েলটা বানিয়েছিলাম একদম গলে গিয়েছে। আর এই যে আমাদের পোচটাও কিন্তু দেখতে দারুণ হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু বয়েল হয়েছে। তো এবারে হচ্ছে বরমশাইকে আমি একটু লবণ আর গোলমরিচ স্প্রিঙ্কেল করে খেতে দিলাম। আর বরমশাই খেয়ে তো খুব খুশি হয়ে গিয়েছে। আর সত্যি এই জিনিসটা আমার খুব হেল্পফুল। তোমাদের জন্য আবারও বলছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। Agaro grand egg boiler and poacher 2 in 1। আচ্ছা, এবারে তোমাদেরকে দেখাই যে এটা ক্লিন কিভাবে করবে। নর্মাল যে ট্রেগুলো রয়েছে বা লিড রয়েছে এগুলো তো তোমরা একদম কলের মধ্যে জল দিয়ে ওয়াশ করে নিতে পারবে, যেভাবে আমরা নর্মাল বাসন কোসন ধুই। স্টেনলেস স্টিল বডিটাকে কিন্তু ট্যাপের তলায় জলে ওইভাবে ধোয়া যাবে না, আমি একটা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি।
কালকেই তো আমি রান্না বান্না করে রেখেছিলাম, এখন শুধু হচ্ছে একটু গরম করে রাখছি, খাবারগুলোকে ফুটিয়ে রাখছি। এখানে একটু গ্রেভি করেছি, কালকে একদম ড্রাই চিলি চিকেন করেছিলাম, তো মানে গ্রেভি দেইনি, আজকে জল দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, তাহলে একটু ফ্রাইড রাইসের সাথে ভালো লাগবে যেহেতু লাঞ্চে।
আর এই যে ফ্রাইড রাইসটাকে এখানে গরম করে নিচ্ছি। শুধু যেটা করব স্যালাডটা কাটবো, শসা পেঁয়াজ সুন্দর করে স্যালাড কাটবো, ব্যাস। আজকে সব ঝাড়পোছ করা হয়েছে, আমি বিশেষ কিছু তো করতে পারিনি, প্রবীরই পুরোটা ঝাড়পোছ করে দিয়েছে, তারপর দিদি এখানে মোছামুছি করে দিয়েছে, ভাঁজ টাজগুলো আমার করাই ছিল। তো বেশ ভালো লাগছে, মানে কি বলতো, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করি, আবার জামা কাপড় মেলা থেকে তুলে এনে এখানে ঝাঁপ করে রাখা থাকে, তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হলে ভালো লাগে না, মানে কি বলবো, একটু দেখতেও বেশি ভালো লাগে। আর জানলাগুলো সব খুলে দিয়েছি, আজকের ওয়েদারটা পুরো মেঘলা হয়ে রয়েছে, তাই বলে কিন্তু সেই মানে গরমটা কম নেই, সেই গুমোট একটা গরম রয়েছে।
গরম, প্রচন্ড গরম।
তবে এই ঘরে মানে অতটা গরম আর লাগে না, কেন কি ইউজ করা হচ্ছে এখন ঘরটা। আর দুটো ফ্যান, তো এটা আমাদের তো নতুন ফ্যান, দুটো ফ্যানের জন্য কিন্তু এয়ার যে সার্কুলেশনটাও খুব ভালো হচ্ছে। তো এই ঠাকুরের বাসনগুলো মাজতে দিয়েছি, আর এই যে কম্পিউটার টেবিল টেবিল সব কিছু মোছামুছি করে একটু রুম ফ্রেশনার দিয়ে দিই। আর এই জায়গাটা দেখতে জানি বাজে লাগছে, কিন্তু আমাদের আরও একটা এরকম মানে কি বলে ওয়ার্ড্রপ টাইপের কিনতে হবে।
কিনতে হবে।
এর মধ্যে তোষক, বালিশ এক্সট্রা যেগুলো রয়েছে আপাতত রেখেছি। এই খাটের তো ড্রয়ার নেই, এই খাটটা তো ফাঁক, মানে পিতলা খালি, তো ড্রয়ার থাকলে এগুলো ঢুকিয়ে রাখা যায়। তো যাই হোক, এইভাবে আমি মোটামুটি গুছিয়ে রেখেছি, মুছে দিয়েছে, এখন কিন্তু বেশ পরিষ্কার লাগছে। তো তোমরা অবশ্যই জানিও যে এই রুমটা এখন আমাদের কেমন লাগছে। বেড কভারটা আজকে আর চেঞ্জ করলাম না, আজকে একটু তাড়াহুড়ো রয়েছে, ওটা আমি নেক্সট কোনো দিন চেঞ্জ করে নেব।
পরে একদিন চেঞ্জ করে দিও।
টু লেট,
একটু দেরি হয়ে গেল আজকে।
আয়। রাহুল এসছে গরমের থেকে, কোল্ড ড্রিঙ্কস ছিল, তো বলছে কোল্ড ড্রিঙ্কস খাবো না। আমি বললাম তাহলে একটু গ্লুকোজ দিয়ে দিই, গ্লুকন ডি নর্মাল জলেই, কারণ গরমের থেকে আসলে না একটু গ্লুকোজ খেলে মানে একটা শরীরে একটা আলাদা এনার্জি আসে। চলো দিয়ে আসি। আর প্রবীর চান করে নেবে, দেন হচ্ছে আমরা একসাথে লাঞ্চ করবো। তো ওকে তো গ্লুকোজটা দিয়েছি। আর আজকে ওর আসার রিজনটা কি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তার আগে হচ্ছে শাড়ি সিলেকশন করতে হবে, আর তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কোন শাড়ি পরবো, কোথায় যাব, কি করবো। যখন কোথাও যাওয়ার থাকে তখন আমি আর শাড়ি সিলেকশন করে পাই না, মনে হয় একটাও শাড়ি নেই, আলমারি ভর্তি শাড়ি থাকা সত্ত্বেও। তো আজকে আমি এই শাড়িটা পরবো ভাবছি, ব্ল্যাক কালারের। এটা এক দুবারই পরেছিলাম, একবার পুজোর সময় আর একবার কোথাও একটা পরেছিলাম। আর এর সাথে ব্ল্যাক ম্যাচিং ব্লাউজ আছে, যার জন্য ব্লাউজের চিন্তা করতে হবে না। এই যে নেকলেস কাতান শাড়ি আর সাথে ব্লাউজ। দেখো আমি শাড়িটা কিন্তু পরে নিয়েছি, ব্ল্যাক কালারের এই কাতান সিল্ক শাড়িটা হচ্ছে আট পৌড়ে করে আজকে পরিয়ে দিয়েছে রাহুল, কারণ এর আগে আমি দুবার পরেছি নর্মাল ওই আঁচল ছেড়ে, তবে আট পৌড়ে করে পরে কিন্তু বেশ সেট হয়েছে শাড়িটা। আর সুন্দর একটা কোমর বন্ধনী, এটা আমার বিয়ের কোমর বন্ধনী। তো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। এবারে হচ্ছে সাজুগুজু করবো।
দিয়া, আজকে আমার জন্য কি কি রান্না করেছিস?
আজকে একদমই সিম্পল, কিন্তু আশা করা যায় তোর পছন্দের রান্না, veg fried rice, chilli chicken and salad. কিন্তু বন্ধু আমার নাকি বাড়ি থেকে লাঞ্চ করে এসেছে, কিন্তু সেটা বললে তো হবে না, বান্ধবীর বাড়ি আসছে আর লাঞ্চ করে বাড়ি থেকে আসলে তো হবে না, সেজন্য
আজকে খাওয়ার খুব একটা ইচ্ছা নেই,
এই মেনু দেখেও ইচ্ছা নেই, আজকে নিজে হাতে বানিয়েছি অবশ্যই।
একটুখানি টেস্ট করবো।
তো চলো আমরা সবাই মিলে একসাথে লাঞ্চটা করে নিই। তো প্রবীর তো খেয়েছে, রাহুল এবারে বলবে, রিভিউ দেবে, ক্যামেরার জন্য না, অনেস্ট রিভিউ দিবি।
ভীষণই সুন্দর টেস্ট হয়েছে।
খুব স্পাইসি না, দেখতে স্পাইসি কিন্তু খুব টেস্টি, মাখা মাখা হয়েছে তো খুব সুন্দর লেগেছে।
লাইট। Thank you. তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আমি কটা চেয়ারের উপর বসেছি দেখো, তিনটা চেয়ারের উপর। মানে হাইটটা একটু উঁচু হয়েছে আর তোর সাজাতেও একটু সুবিধা হচ্ছে।
চেয়ারটা কিছু হবে না, রোগা তো।
হ্যাঁ, এই যে এখনো পর্যন্ত বেজ মেকআপ মানে হয়ে গিয়েছে, কন্ট্রোল ব্লাশ, এখন হচ্ছে হাইলাইটার বাকি, আর আই মেকআপ, আইব্রো, লিপস্টিক এগুলো হচ্ছে বাকি। আজকে দেখো কালো টিপ পরেছে, একটা ছোট্ট লাল টিপকে কাজল দিয়ে ব্ল্যাক করে হচ্ছে কালো করা হয়েছে। আজকে যেহেতু ব্ল্যাক শাড়ির সাথে ব্ল্যাক আই মেকআপ। আর একজন দেখো কি আরাম।
এইভাবেই গল্প খুনসুটিতে কিন্তু আমাদের মেকআপ পুরো কমপ্লিট হয়ে যাচ্ছে দেখো। আর আজকে লিপস্টিক কালারটাও কিন্তু খুব সুন্দর, আর এখানে হেয়ার স্টাইলও হয়ে যাচ্ছে।
It's my final look বন্ধুরা। আজকের লুকটা একদমই ডিফারেন্ট হয়েছে, দেখতেই পাচ্ছ। চুলটা ঠিক এইরকম, মানে এদিকে হচ্ছে গিয়ে ফুল দেওয়া রয়েছে। ফুলটা কেকের ফুল, কেকের মধ্যে যে ফুল ছিল সেই ফুলটা আমি রেখে দিয়েছিলাম। চলো আমরা বেরিয়ে পড়ি, আগের দিন বেশি লেট হয়ে গিয়ে।
চলে এসেছি আমরা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে। তো তোমরা কারা কারা বসিরহাট ব্রাঞ্চে গিয়েছো অবশ্যই কমেন্টে জানিও।
আজকে সব পার্লের কালেকশন করছি, ব্ল্যাকের সাথে পার্লটা অনেক বেশি হাইলাইট হবে। একটা এটা হচ্ছে পার্লের নেকলেস, এটা হচ্ছে লহরি, এটার সাথে ময়ূর কানের।
এটা কত গ্রাম?
12, 10 10 গ্রাম।
12 গ্রাম।
আর এখানে শ্যুটের ফাঁকে আমাদেরকে কফি দিয়ে দিয়েছে, আর কফি খেতে আমি কতটা ভালোবাসি তোমরা তো জানো। তো কফিটা কিন্তু বেশ ভালোই ছিল।
এটা খিলেন, মানে মাঝখানে খিলেন করা।
38 গ্রাম 500।
এটা খুলে দাও মান্তাসাটা। একটা বালা পরলাম, বালা দেখবি শাখা পলা ছাড়া হাতে শুধু, মানে আমি আজকে খালি খালি পরছি বলে দেখতে বেশি ভালো লাগছে। বুঝে নিলে ভালো লাগছে, মানে এইটার সাথে এই জিনিসটা মানিয়েছে বেশি।
লুকের সঙ্গে ঠিকঠাক গেছে।
হ্যাঁ, নারকেল ফুল বললে তাই।
এমনি দিয়েছিলে না ফেসবুকে, সেটা দেখছিলাম। জানি আজকে দিয়া দিয়ে এরকম একটা শাড়ি পরে গেছে।
গোল্ড কালেকশনের পর ছিল ডায়মন্ডের শ্যুট, আর ডায়মন্ডের মেকিং চার্জে ছিল বসিরহাট সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে 50% অফ।
শুট কমপ্লিট। এসে তো একবার কফি খেয়েছি, আর এখন হচ্ছে ফান্টা খাচ্ছি।
রিফ্রেশমেন্ট। এখান থেকে এবার আমরা বেরিয়ে যাব, আমার একটা জিনিস কেনার রয়েছে, তো চলো ওখানে যাব। তো এখানকার মতো মানে আজকের মতো শ্যুট তো এখানে কমপ্লিট।
আর সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের দশম বর্ষের অফারটা কি জানো, প্রতি গ্রাম সোনায় 400 টাকা ছাড়।
আমরা এখন মুচি গলিতে যাচ্ছি। এই ছাড়া নেই, তো এগুলো হচ্ছে পাথর সেটিং মতো করা, আর অনেকটা বেশিও, হাফও হবে না, তো নিয়ে বেকার পড়ে থাকবে শুধু। তো আমি এই জিনিসটা নিলাম, ভালো লাগছে এটা, 15 টাকা করে কাঠগোলাপ। ঘুগনি খাচ্ছি এখন, ভালো। রাহুল এবারে ফিরে যা, বাই বাই রাহুল, কিন্তু কালকে আবার দেখা হচ্ছে, সেটা আর বলা যাবে না, আর একটা জায়গায় যাব, সেটা একদম different.
কালকে আমরা আর একটা জায়গায় যাব, একদম Different. Good night.
Good night, সাবধানে যাস। মেকআপ করতে যেমন ভালো লাগে, আর মেকআপ রিমুভ করতে ঠিক ততটাই খারাপ লাগে। সেফটি পিন খুলতে হবে এতগুলো, চুলের কাঁটা খুলতে হবে এতগুলো, উফ প্রচণ্ড প্রচণ্ড ডিফিকাল্ট। তো আজকের লুকটা কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। এদিক দিয়ে দেখাই, এখনও কিন্তু মেকআপ অ্যাজ it is আছে, বাট রিমুভ করতে হবে।